বনমেলা।
এখান থেকে তারা দেখো লাইন কর, লাইন কর।
সিরিয়াল ধরো, যাও যাও যাও। বনমেলা, বনমেলা আয়োজন দেখেন,
বেরি দিব ডেকের উপরে পড়বা বাচ্চা কারো
বনমেলা। এটার নাম কি?
বনমেলা, বনমেলা।
বনমেলা। এই কও কিছু। এটা হচ্ছে বনমেলা। ধান কাটার পর অগ্রহায়ণ মাস পরে শুরু হয় বনমেলা, বনমেলা, বনমেলা। যারা যারা আসুন চলে আসেন,
তোর তালি কই? এই তালি কই?
খাওয়া শুরু হয়ে গেছে নাকি? সবাই চলে আসেন, বনমেলা আয়োজন,
গরম নাকি তা দেখো। এই যে এই তালি তুলে দে।
সবাই চলে আসেন।
খোলা আমার দেখ দাউরে পড়বে একটু বাচ্চা কারো বেরি দিব।
এই ডেগের উপরে বলুন, একটু দূরে দাঁড়াও, দূরে দাঁড়াও, দূরে দাঁড়াও।
এই সিএম এই তোর তালি কই? তুই যাবি যাম। এই সিএম তোর তালি যা।
যারা আগে যাবো একবার আগে দিয়ে দেন।
রাখ বেরি দিব রে তোরা ডেকের উপরে পড়বি না দি না।
না শিয়াব কিছু বলো না। না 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 না, আমার ছোট ভাই কিছু বলবো।
ল এটা ল এটা ল না এটা তো দেওয়াই রাখ রাখ এবার মেহমান যাইবো গা।
যেখানে আছো তাহলে চলে আসো। আও
সবারই দিব, কেউরি কেউরি বাদ দিত না, রাখ সবারই দিব। এটা বৈঠক না বনে চলে।
বনমেলা আয়োজন চলছে। এটা হচ্ছে, দাও মাইকটা দাও। এটা হচ্ছে বনমেলা। ধান কাটার পরে কৃষকরা সে আয়োজন করে থাকে। দেখেন সবাই আসছে এই গ্রামের সবাই, এই যে সিন্নি নিয়ে যাচ্ছে, ক্ষীর, কিশোরগঞ্জের ভাষা এটাকে ক্ষীর বলে। দেখেন ওই যে নিয়ে যাচ্ছে। সবাই চলে আসেন, খাওয়া দাওয়া হবে। সবাই চলে আসেন, যারা যারা আছেন আশেপাশে। নিচে তুমি দেখো, দেখো ওইদিকে দেখো, এই যে একজন নিচে। ও ভালো লাগছে?
ভালো লাগছে।
কেমন লাগছে কও?
ভালোই ভালো।
হ্যাঁ, আরো আরো হইব?
হ্যাঁ
এখন খাইবা?
হ্যাঁ,
মজা করে একটু খাও তো দিই, একটু খাইয়া দেখাও কেমন হয়েছে বলা।
মজা হয়েছে।
ওকে ওকে ওকে, সবাই নাও, কেউ বাদ পড়বো না। হ্যাঁ তোমরা নিছ, খাইতেছ? তোমাকে একটু ওই যে খাচ্ছে সবাই। কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ।
এই বেটা, তো তুমি কই? তোমার এটা ফাঁকা কে? যাও নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো। আচ্ছা ওকে।